আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের একমাত্র ফুল অটোমেটিক ইনকিউবেটর, যাতে কোনো সেট লাগে না। তো আজকের ভিডিওটি আমরা শুরু করছি কোয়েল পাখির একটা ইনকিউবেটর নিয়ে। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের ডিসপ্লে। এখন মারিয়াম ইনকিউবেটর টি মোডে রয়েছে। টি মানে টার্কি, তিতির, টাইগার। তো এইখানে আপনি টার্কি, তিতির, টাইগার এই এই সেটআপেই কোয়েল ফোটাতে পারবেন। এখানে আর কোনো কাজ নাই আপনার, জাস্ট এই যে এই প্লাগ দিলে যদি এই মোডটা ঠিক থাকে তাহলে তাই। আর যদি হাঁসের ডিম কেউ ফোটাতে চান, জাস্ট এই ছোটো সুইচটা যদি ওইদিকে দিয়ে দেন, এই যে ইনকিউবেটর মোড হয়ে গেল, ওইটা হাঁসের। আর না হলে এই যে নর্মালি তো কোয়েলের ট্রে আমরা দিয়েই দেখাই দিয়েছি এখানে। তো এখানে আপনি কোয়েল ছাড়াও ইয়ে করতে পারবেন, মুরগির ডিম ফোটাতে পারবেন। আর এই ট্রেগুলো এক ঘন্টা পর পর অটোমেটিক্যালি টার্নিং হয়। তো এইখানে আপনাদের আর কোনো কাজ নাই, খালি প্লাগ দিবেন এবং ডিম দিবেন। তো কোয়েল পাখি নিয়ে অনেক বন্ধুরাই কাজ করেন, তারা আসলে একটা ভালো মানের ইনকিউবেটর খোঁজেন। তো বাংলাদেশে যত ইনকিউবেটরগুলো আপনারা পাবেন সাধারণত দেখবেন যে সবগুলো চাইনিজ কন্ট্রোলারের। আর এই ইনকিউবেটরগুলোতে অনেক সময় তাপমাত্রা যেটা দেখায় সেটা ঠিক থাকে না, আর্দ্রতা যেটা দেখায় সেটা ঠিক থাকে না, এবং হচ্ছে আপনার হচ্ছে আর্দ্রতা গরমকালে বেড়ে যায়, শীতকালে উঠানো যায় না। আবার ভিতরে হিউমিডিটি ফায়ার নামক একটা লোকাল জিনিস লাগানো থাকে যেটা খুব ঘন ঘন নষ্ট হয়। তো একটা খামারি একটা ইনকিউবেটর কিনে যদি যন্ত্রণার মতো আজকে তার বাল্ব কাটে, কালকে হচ্ছে হিউমিডিটি ফায়ার নষ্ট হয়, পরশুদিন ফ্যান নষ্ট হয়, তাহলে সে লাভ করবে কিভাবে? সে তো এটা বুঝতে বুঝতেই তার ব্যবসা শেষ। তো এই কারণে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ফুল অটোমেটিক ইনকিউবেটর, যাতে আপনার কাজ শুধু প্লাগ দেওয়া এবং ডিম দেওয়া, আর কোনো কাজ নাই। বাকি সব কাজ ইনকিউবেটর করবে। তাপমাত্রা কন্ট্রোল, আর্দ্রতা কন্ট্রোল, যদি আর্দ্রতা বেড়ে যায় আর্দ্রতা কমানোর ব্যবস্থা, যে টেকনোলজিটা বাংলাদেশের কোনো কোম্পানিতেই নাই। তো এজন্য আপনারা যদি মারিয়াম ইনকিউবেটর দিয়ে একটা ব্যবসা শুরু করেন তাহলে নিশ্চিন্তে আপনারা ব্যবসা করতে পারবেন। এবং হচ্ছে আপনাদের যেহেতু তাপমাত্রা, আর্দ্রতা প্রপারলি কন্ট্রোল হয়, আমাদের ইনকিউবেটরে আপনারা পাবেন সর্বোচ্চ রেজাল্ট। তো ভালো থাকবেন বন্ধুরা।